হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর রাস্তাঘাটে গিয়ে আমি কী সব আবোল তাবোল কাজ করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুধু তাই নয়, সকালবেলা উঠে বকের মতো সেজে কি করে রাত্রিবেলা কাকের মতো বাড়ি ফিরতে হয় সেইটাও তোমরা এই ভ্লগেই দেখতে পাবে। যাই হোক, সকালবেলা উঠেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করিনি, সোজাই বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ আমার একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কাজ ছিল। ফ্রেশ হয়ে সুন্দর করে সেজে গুজে রম অদ্ভুত কিম্ভূত ওয়েদারে ছাতা মাথায় দিয়ে আমি এখন হাঁটছি। একটু পরেই আমি টোটো পেয়ে যাব, কিন্তু যতক্ষণ টোটো না পেয়েছি ততক্ষণ এই রোদের জন্য না বৃষ্টির জন্য আমি ছাতা খুলে হেঁটেছি সেটা আমি নিজেও জানি না। যাই হোক, টোটো থেকে নেমে দেখছি আরও বেশি রোদ বাস স্ট্যান্ডে, কিন্তু সেটা কী করে হচ্ছে আমি বুঝতে পারছি না। এত কেন বৃষ্টি, হাওয়া, তার সঙ্গে আবার রোদ, মানে কী জ্বালা। যাই হোক, তারপরে বাসে উঠে গেছি। বাসে উঠে সুন্দর সুমধুর গান শুনতে শুনতে আমি চলে যাচ্ছি। যদিও তোমরা এখানে কোনো এয়ারপডস দেখতে পাচ্ছ না, কারণ ওটা আমার ব্যাগে ছিল, এরপরে আমি কানে গুঁজেছি। কাজের প্রয়োজনে প্রত্যেক দিনই কিন্তু আমাকে হাজরা যেতে হয়, কিন্তু তবুও জানো তো আমার যেন নর্থ কলকাতা ভীষণভাবে প্রিয়, যেন আমি ঘুরে শেষই হচ্ছে না, আমি আরও ঘুরতে চাই, এরকম একটা ফিল আমার হয়। ছাল ছাড়ানোর তালশাঁসের দেখা পেয়েছি, খা না খেলে কি চলে? দেখো কিরম করে ছালটা ছাড়াচ্ছে, মানে ওনার কত রাগ ছিল তালশাঁসের ওপর দেখেই সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে আমি কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলেছি অলরেডি। তালশাঁস খেতে গিয়ে গোটা জামাই আমার জল পড়ে গেছে। আজকের ওয়েদারটা বাড়ি থেকে বেরোনোর সময় এরকম কিম্ভূত হলেও ভীষণ আমার মানে স্বস্তি হয়েছে, কারণ না ছিল খুব একটা ভ্যাপসা গরম, না বৃষ্টি পড়েছে। যতটুকুনি আমি রাস্তায় ছিলাম তো ভীষণ আমার আজকে ঘুরে আরাম পেয়েছি বাবারে। যাই হোক, তালশাঁসটাকে কোনো রকমের মুখের মধ্যে নিয়ে এবারে আমায় নেক্সট প্রসিডিওরে ফিরতে হবে। তো চলো, এরপরে আবার হাঁটতে থাকলাম, হাঁটতে থাকলাম, হাঁটতে থাকলাম। আমার গন্তব্যে আমি এখনও পৌঁছোইনি, আমি জানি না আমার কাজ আজকে কখন শেষ হবে। কাজ শেষ হতে হতে আমার সন্ধে হয়ে গেল একেবারে। বাড়ি কখন ফিরবো আমি কিচ্ছু জানি না। আমার খুব খিদে পেয়ে গেছে, আমি আরও কিছুই খাইনি। ভাবো আমার খাওয়ার রুটিনটা, সকাল থেকে উঠে তালশাঁস খেলাম, তারপরে আবার এখন ঝালমুড়ি খাচ্ছি। কী আনহেলদি আমার লাইফস্টাইল। কী করবো বলো, সকাল থেকে উঠে তো বাইরেই থাকি, তো এইগুলোই আমার বন্ধু, এগুলোকে নিয়ে আমাকে চলতে হয়, কিচ্ছু করার নেই।
এরপরে আমার একটা টেলারের কাছে যাবার ছিল, সেই কাজটাও আমার হয়ে গেছে। এখন যাব একটা ক্যাফেতে, একটুখানি বসে খাওয়া দাওয়া করে তারপরে আমি বাড়ি ফিরবো। তো চলো, ক্যাফেটা হচ্ছে দমদমে এফ সি গুড ফুড এরকম একটা নাম ছিল। আর এখানে কুইক ফ্রাইড চিকেনগুলো পাওয়া যায়। তো এই হচ্ছে মেনু লিস্ট, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এদের খাবার খুব ভালো আমি বলবো না, মোটামুটি ভালোই, খারাপ নয়, কিন্তু খুবই ভালো একদম সেটা বলবো না। খুব খিদে পাওয়াই, যদি তাড়াহুড়ো থাকে কারো, তো তোমরা ইজিলি এখানে যেতে পারো। এখানে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, এটা ছিল একটা পটেটো আর চিজের একটা কিছু ছিল, যেটা আমার ভালো লাগেনি খেতে। এই ফিশ ফ্রাইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে ওটা তোমরা গেলে এই ফিশ ফ্রাইটা খেতে পারো, ভালো ছিল খেতে, খারাপ নয়। এরপরে এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো এই চিজের মধ্যে ডোবানো ছিল, এগুলো আমি খাচ্ছি এখন। আর যেটা বললাম তোমাদেরকে, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। ভেতরের মাছটা জানি না এটা কী মাছ ছিল, ভেটকি নয় এটা বুঝতে পেরেছি। আর চিকেন উইংসগুলো আমার খুব একটা ভালো লাগেনি, আবার খারাপ বলা চলে না, বুঝলে তো, এরকম একটা টেস্ট। আমার মতো গরিব বাচ্চা আছো তারা ইজিলি এখানে যেতে পারো, তার কারণ হচ্ছে এখানের অ্যাম্বিয়েন্স আর ফুড কোয়ালিটি ওয়াইজ কিন্তু দামটা রিজনেবলই ছিল। এরপরে একটা বার্গার পিৎজা নেওয়া হয়েছে, এটাও ভীষণ ভালো খেতে ছিল। ওই তবে ওই মাছের যে ফিশ ফ্রাইটা ছিল ওটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখো এখানে আমি কোক কোক খাবো কি, আমি নিজেই কোক মুখ খুলে ফেলেছি আগে। জানো তো, আমার মনে হয় এই গ্লাসটাতেই কোনো প্রবলেম ছিল, ওপরের ক্যাপস আর স্ট্রটা খুলে ফেলে খেলেই ভালো হতো। তার কারণ এটা কিছুতেই ঠিক করে ওর মধ্যে লাগছিল না, ওই জন্য হয়তো হাত দিতে গিয়েই টুক করে খুলে গেল। ওই দোষ হলো আমার শেষে। যাই হোক, এরপরে এটা খেয়ে আমি বাড়ি চলে এসেছি, আর কিচ্ছু খাইনি রাত্রিবেলা। চলো সবাইকে টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, বাই।